পাকিস্তান আর বাংলাদেশকে একই চোখে দেখতে শুরু করেছে উগ্র হিন্দুত্ববাদী দেশ ভারত। বিশেষ করে দিল্লির বসানো আওয়ামী লীগের পতনের পর ভারতের চক্ষুশূলে পরিণত হয়েছে বাংলাদেশ। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মত, ভারতের সাথে একাধিক বিরোধের জেরে বাংলাদেশেও অপারেশন পরিচালনা করতে পারে ভারত। এদিকে দেখা যাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যুদ্ধ চায় না। বাংলাদেশের নীতি নির্ধারকদের বলতে চাই, যুদ্ধ চায় না, এসব বলে কি বোঝাতে চাচ্ছেন? যুদ্ধটা পাকিস্তানি কি চেয়েছিল? কাশ্মীরের পেহেলগামে মোদির নির্দেশে ভারতীয় গোয়েন্দারা নিজের দেশের মানুষ মেরেছে, ওইটাকে চরমপন্থী হামলা বলে পাকিস্তানে জড়িত থাকার দাবি করেছে। এরপর রাতে হামলা করেছে পাকিস্তানে, 40 জনের বেশি সিভিলিয়ান মেরে ফেলেছে, এর মধ্যে নারী আর শিশু আছে। হামলা করেছে মসজিদেও। মানে পাকিস্তান না চাইলেও ভারত পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দিল। ভারত নিজে যখন চেয়েছে যুদ্ধ শুরু করেছে। আমাদের ক্ষেত্রেও যুদ্ধ চাওয়া না চাওয়াতে কিছু যায় আসে না। একদিন হুট করে দেখবেন ভারতের পশ্চিমবঙ্গে একটা অতর্কিত হামলা হয়েছে, যে হামলা ভারত নিজেই করবে। এরপর ভারতীয় মিডিয়া বলে দেবে এটা বাংলাদেশ করেছে। যেই বলা সেই কাজ। রাতের বেলা আমার আপনার ওপর বোমা ফেলে চলে যাবে। যুদ্ধ চায় না, যুদ্ধ চায় না, শান্তি চাই বলে কোনো লাভ নাই, কারণ আপনার প্রতিবেশী তো শান্তি চায় না। এজন্যই কূটনৈতিক দিক থেকে চিন্তা করলে পাকিস্তানকে নিয়ে আমাদের দোয়া করতে হবে। পাকিস্তানের ভাগ্য আর আমাদের ভাগ্য এই উপমহাদেশে এক সুতোয় বাঁধা। পাকিস্তানের পরমাণু বোমা শুধু পাকিস্তানকেই টিকিয়ে রাখে নাই, বরং ঢাকাকেও অক্ষত রাখছে দিল্লির কাছে থেকে। বাংলাদেশ আজ ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, নিজের ন্যায্য দাবি আদায়ের জন্য বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করছে, যেটা ভারতের কাছে একেবারে অবিশ্বাস্য। বাংলাদেশ এ সাহস কোথায় পেয়েছে? এখানে একটু হলেও পাকিস্তানের হাত আছে। পাকিস্তানের সাথে জোড়া লাগা সম্পর্কই এই সাহসের মূল। কারণ ভারত জানে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে কিছু করতে গেলে পাকিস্তান আমাদের ছেড়ে দিবে না। আর এজন্যই পাকিস্তানের সাফল্য চাওয়াটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। এ কারণে কেউ কেউ বলছেন ইসলামাবাদের পতনের এক ঘন্টার মধ্যে ঢাকার পতন হবে। যে ইন্ডিয়ান মিডিয়া পাকিস্তানকে সন্ত্রাসী বলে, সেই মিডিয়া ইউনূসকে মৌলবাদী বলে। নির্বাচনে যখন বিএনপি আসবে তাদেরকেও একই কথা বলবে। আপনি যুদ্ধ চায় না, যুদ্ধ চায় না জপ করতে থাকবেন, ওদিকে আপনাকে মেরে দিয়ে বলবে সন্ত্রাসী মেরেছি। এসব জব করে তো বাঁচতে পারবেন না। সো এই যুগে পাকিস্তানে টিকে থাকা আমাদের জন্য জরুরি। তার চেয়েও জরুরি হলো আমাদের নিজেদের যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া, যুদ্ধ বিমান কেনা, আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম কেনা, আমাদের আর্মিকে দ্রুত ভিত্তিতে ক্যাপাবল করা। দেখলেনই তো হামলা পাকিস্তানে কোন সামরিক বেঁচে না, প্রথম হামলাটা হয়েছে মসজিদে।
এ যুদ্ধে পাকিস্তান ফেল করলে বাংলাদেশের মসজিদও অক্ষত থাকবে বলে মনে করি না। তাই মহান আল্লাহ তাআলার কাছে বলতেই হচ্ছে, এই যুদ্ধে এশিয়ার নব্য ইসরায়েল লাঞ্ছিত এবং পরাজিত করুন। আরেকটি কথা, যারা ভাবছেন ৭১ জিতেছি, এবার কিছু হলেও ওইভাবে জিতে আসব, এসব চিন্তা বাদ দিন। ৭১ জিতছেন কারণ সে সময় ড্রোন ছিল না, রাফাল কিংবা অত্যাধুনিক যুদ্ধ বিমান ছিল না, ক্ষেপণাস্ত্র ছিল না, ট্যাঙ্ক ছিল, কিন্তু বৃষ্টি কাদা মাটিতে পাকিস্তানিরা এদেশে ট্যাঙ্ক ব্যবহারের সুবিধা করতে পারেনি। তাছাড়া পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব ১৪০০ কিলোমিটার। ইন্ডিয়ার সহায়তার কথা নাই বা বললাম। ধরেন পাকিস্তানে ভারত যে আক্রমণ করল, যদি সেমটা বাংলাদেশে করত তাহলে কত হাজার মানুষ মরত ভেবে দেখছেন? আজকাল যুদ্ধ লাগলে কি দিয়ে জিতবেন? পার্টি দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে, মার্চ টু দিল্লি দিয়ে, ফেসবুক যোদ্ধা দিয়ে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পদধারী সভাপতি ও সহ সভাপতি দিয়ে, চাটাচাটি দিয়ে, ১০টা হুন্ডা ১০টা গুন্ডা দিয়ে, নির্বাচন দিয়ে? না, এসবের কোনো কিছু দিয়েই ভারতকে প্রতিহত করতে পারবেন না। স্বাধীনতা ৫৪ বছর দেশকে শক্তিশালী করার বহুত সময় পেয়েছিল এদেশের সরকাররা, বিশেষ করে আওয়ামী লীগ। তারা না পারল স্বাধীনতা রক্ষা করতে, না পারল দেশকে শক্তিশালী করতে, না পারল দুর্নীতি বন্ধ করতে। গত কয়েক রাতে ঘুমাতে পারিনি, শুধু চিন্তা করেছি এমন হামলা যদি আমার দেশে হয় তাহলে আমরা করবোটা কি? সেদিন নিউজে দেখলাম আমাদের একটা যুদ্ধ বিমান আছে, সেটা নাকি মেরামত করতে হবে। এই মেরামতি মাল দিয়ে কি যুদ্ধ হয়? আমরা যুদ্ধ চাই না, তবে শক্তিশালী হতে চাই, যেন কেউ হুমকি ধামকি দেওয়ার আগে কয়েকবার চিন্তা করে। ইউনূসের সরকারকে বলতে চাই, দয়া করে সবচেয়ে বড় বাজেটটা সশস্ত্র বাহিনীকে দেন, উন্নত প্রযুক্তিতে ঢুকেন, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো কাজে লাগান। বাংলাদেশের খুব জরুরি ভিত্তিতে এয়ারফোর্সের আপগ্রেডেশন দরকার। সুপ্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত এসব বিষয়ের সাথে আপনি কি একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।